বলছি দিদিভাই, যারা এখানে আছে বসে সবাইকে বলছি একটু সাবধানে বসতে, যেহেতু এটা পঞ্চমুখানি নদীর পাঁচটা।
বলেছে পুরো নোংরা, ঠিক সেই সময় দোল পার দোল। Good morning, welcome back to my channel Akannoborti. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ আমাদের সুন্দরবন ডে টু, এখন বাজছে সকাল আটটা। তো আমরা ঘুম থেকে উঠে সবাই রেডি স্টেডি হয়ে চলে এসেছি আবার আমাদের লঞ্চে। লঞ্চে চলে এসে আজকে আবার কোথায় নিয়ে যায় সে ইনফরমেশন তোমাদেরকে দিচ্ছি। তো এখন ফার্স্টে ব্রেকফাস্টের পালা। ঘুম এত ঘুমিয়েছি রাত্রে আমরা, মানে সবাই ক্লান্ত ছিলাম তো, রাত্রিবেলা পড়েছি আর একদম সঙ্গে সঙ্গে মরা। তারপর তো সাড়ে ছটার সময় ওরা বেডটি দিতে এলো, তো বেডটি খাওয়ার পরে তারপরে তো যাই হোক রেডি ফেডি হলাম, সব স্নান টান করে এবার আমরা ব্রেকফাস্ট করবো। বাবা ঘুম হয়েছে গেছে? এখানে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আছে হচ্ছে কি আছে নবদা ব্রেকফাস্ট?
ছাতুর ছাতু দিয়ে কচুরি, ছাতুর পুর দিয়ে কচুরি,
আচ্ছা, আর ছোলার ডাল আর হচ্ছে মিষ্টি। আচ্ছা অর্ণব, তুমি কি মুড়ি?
হ্যাঁ।
লুচি নয়, সকালবেলা অ্যাসিড নয়। রিমু, রিমু বলছি, রনি তুইও মুড়ি?
গ্যাসের পেশেন্টরা সবাই মুড়ি।
সকালবেলা অ্যাসিড যাতে না হয়। কাঁচা লঙ্কার যা কামড়টা দিলে না তুমি,
অম্বল হোক যাই হোক, খাওয়ায় কোনো কম্প্রোমাইজ নেই। হাজব্যান্ড করুক, ওই জন্য
সব অম্বল হয়ে যাবে। মুখার্জি না, তোকে মুখার্জি বলছি না, একে মুখার্জি।
আমাদের ওসব নেই
মুখার্জি কি আছে?
আমাদের ওসব নেই। ছাপ্পান্ন বছর বয়সে চারটে ছটা কচুরি।
আহা বালাই ষাট, খালি খুঁড়বে নিজেকে।
না, এই লুচি খাবি না মুড়ি খাবি?
কচুরি, ছোলার ডাল,
মুড়ি খাবি? এ এরম
রাখো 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 রাখো।
সব ভালো। রাহুল, এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন যাব আপনার সজনেখালি যাব, যেটা আপনার ওই কুমির প্রকল্প আছে ওখানে একটা, আপনার কুমিরের এক প্রকল্প, মানে কুমিরের ডিম থেকে বাচ্চা কী ব্যাপার সেসব আছে।
জোরে জোরে
কচ্ছপের একটা প্রকল্প আছে, এবার ওয়াচ টাওয়ার আছে, জঙ্গলের ভিউটা খুব সুন্দর দেখা যায়।
কি বললি? সজনে খালি?
সজনেখালি জায়গাটার নাম, খুব সজনে গেলে খুব সুন্দর লাগবে দেখে জায়গাটা।
সজনে না সজনে? সজনে খালি আচ্ছা
তো বানর হইতে সাবধান, একটু বানরের উৎপাত আছে এখানে, বানর হইতে একটু সাবধান থাকবে।
আচ্ছা ঠিক।
ওটু
তো আমরা এখন চললাম হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি দেখতে।
ওইখানটা তোল তোল, কি দারুণ।
হ্যাঁ দেখ আঁকা সিনারি মনে হচ্ছে।
হ্যাঁ আমি ওইটা বলছি, এটা তোল, এটা
হ্যাঁ
এটা দারুণ হবে।
অসাধারণ। না আসলে ও একটা বোন চলে যাচ্ছে না,
সেটার জন্য ওকে ইয়ে করছে। সেভ সুন্দরবন।
আসুন,
এই যে বাঘ মামা আমাদের welcome করছে।
কেন বলতো বাই চান্স তখন বৃষ্টি পড়ে গেলে বল না।
এই হচ্ছে জঙ্গলে বনবিবি যেটা আছে না, বনবিবি, এটা হচ্ছে বনবিবি,
ও আচ্ছা, বনমা, ও বনবিবির মন্দির, জঙ্গলের বনবিবির মন্দির।
বনবিবির মন্দির। ডিম যেগুলো ছিল, ডিম ডিম ফুটে বাচ্চা কি করে হয় বয়ামে করে রাখা, ওগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার নতুন করে মানে সংগ্রহ করার চেষ্টা করছে, এখনো কাজটা সম্পূর্ণ হয়নি।
হ্যাঁ।
মানে এর মধ্যে এখন ছোট ছোট কুমির আছে, দেখতে পাবেন না, বড় কুমির আছে।
ও
এটা আছে আপনার কচ্ছপ, হ্যাঁ এটা হচ্ছে,
এটা কুমিরের, মানে ছোট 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 কুমিরের মধ্যে রাখা কুমির প্রকল্প।
এটা হচ্ছে কচ্ছপের জন্য। এদিকে আছে
এই দেখো এখানে কচ্ছপের প্রকল্প হয় এটাতে।
ওটা তো বল বল আছে না ওটা? মুখ না মুখটা তুলে আছে, এইটা এইটা মুখটা তুলে আছে যেটা, ওটা কচ্ছপ।
কই মুখ তোলা, আমি তো দেখ, ও ওই পাশ দিয়ে যাচ্ছে একটা মুখ তুলে তুলে, দেখা ক্যামেরায় দেখা যাবে না।
এই যে কালো রঙের না পাতা পড়েছে বুঝতে পারছি না।
এটাতে কচ্ছপ আছে।
বিড়ালটাকে পাশে কি রেখে
এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এটা দেখো, এটা সত্যিকারের কুমির।
অরিজিনাল। এটা হচ্ছে মানে এর ফলটা খাওয়া যায় সুন্দরবনে দুটো।
ও আচ্ছা, ও আচ্ছা, এই গাছগুলো হচ্ছে সুন্দরবনের ফেমাস গাছ, গোলপাতা। যদিও এটা স্ট্যাচু, এটা একটা মিউজিয়াম, কিন্তু এই মিউজিয়ামটা একমাত্র শীতকালেই খোলে, তো এই জন্য মিউজিয়ামটা বন্ধ।
মনে হবে না যে এটা সুন্দরী গাছ, তবে এর নাম হচ্ছে সুন্দরী গাছ।
হ্যাঁ, এই গাছটার নাম সুন্দরী গাছ। এটার ফার্নিচার খুব ভালো হয়। ও আচ্ছা,
এই দেখেছেন, এটা হচ্ছে ঠেস মূল বলে, মানে এখান থেকে গাছ হয়।
হ্যাঁ
এই গাছে ঠেস মূল, যেটা শ্বাসমূল হয় না, এটা থেকে আবার গাছ হয়।
কি বলে এটা, কি হয়?
এটাতে গাছ হবে।
এটা দিয়ে গাছ হয়।
ও
মাটি যেরকম
ও
সুন্দরী গাছ।
সুন্দরী গাছ, এটা এমনি গাছের শিকড় যেটা মাটির ভেতরে
এটাই তো মেন
ও আচ্ছা,
চলে যায়,
গড়ান আমরা পড়েছি গড়ান, কিন্তু হচ্ছে সুন্দরবনের ফেমাস।
সুন্দরবন যে বলে না, সুন্দরবন হচ্ছে এই সুন্দরী গাছের থেকেই নামটা এসেছে সুন্দরবন।
মানে এমনি গাছের গোড়াটা যেটা হয় না, শিকড় মাটির ভিতরে থাকে, সুন্দরী গাছের ঠাসমূল ওপরে ওঠে এরকম।
এই যে সুন্দরী, সেই সুন্দরী গাছ টাচ করে নি
বাঘের বাঘের হ্যাঁ
আর এই গাছে শেকড় ওপর দিকে ওঠে,
ওপর দিকে।
বাঘের পা খুব ফ্র্যাকচার হয় এটা দিয়ে।
হ্যাঁ, ছোটবেলায় পড়েছিলাম না সুন্দরী গড়াঙ্গে, মনে নেই?
না আমার মনে নেই, আমার
বাঘগুলো দেখ, সুন্দরী গড়াঙ্গে, হ্যাঁ আমি ফাঁকিবাজ হয়ে কিন্তু মনে আছে।
আমার মনেই নেই। আ আমি খুব পড়াশোনা করেছি।
টাইগার গুলো দেখ, হরিণ,
জঙ্গলের ভেতর থেকে দেখছে।
বাঘের পা যেটাতে বেশি ফ্র্যাকচার হয় সেটা হচ্ছে এই সুন্দরী গাছের ঠেসমূল থেকে। মানে এমনি বাঘের থাবাটা তো অনেক শক্ত, তার থেকেও এটা বেশি শক্ত।
হ্যাঁ,
মানে এটা এতটাই শক্ত যে সেটা পড়লে।
আরে মানে যার জন্য পাটা ও যখনই ওর উপরে ফেলে।
ও এটা সুন্দরী গাছ দিয়ে তৈরি হয়েছে।
দিয়ে বানানো এগুলো, মানে অফিসারদের কটেজ আছে আর কি, এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
কি সুন্দর না? হ্যাঁ, শোনে কি সুন্দর হেঁটে হেঁটে যা যা যা, এখনো ঝাঁপা
হুম, এই তো জঙ্গল জঙ্গল আর জঙ্গল। রিমু, রিনি, মধ্যিখান দিয়ে হাঁট। কদম কদম বাড়ায়ে যা, খুশি কে গীত গায়ে যা।
হ্যাঁ, বৈষ্ণোদেবীতেও লাস্ট, কেদারেও লাস্ট, জঙ্গলেও লাস্ট, আমাকে সবসময় তুই লাস্টেই দেখতে হবে। ও
সম্পূর্ণ ঘোরাঘুরি করে আমরা আবার আমাদের জেটিতে চলে এসেছি, আমাদের লঞ্চে। এ এখানটা কিন্তু ভালোই স্লিপারি,
দেখ কি সুন্দর এটা, জুড়ে দিয়েছে ওই যে।
দারুণ লাগছে, বৃষ্টি পড়ছে।
সপ্তডিঙা ভাসালাম রে কালী দহের জলে,
আহা,
আগে চলে মধুগণ, সবাই পিছে চলে, সবাই পিছে চলে।
দারুণ দারুণ,
চারশো টাকা সিনেমা, চারশো টাকা।
ও দারুণ দারুণ, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ। জাস্ট বৃষ্টি ঝমঝম করে পড়ছে, আমরা এরম জলের মধ্যেখান দিয়ে যাচ্ছি, মানে কি যে লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দারুণ!
কি বলছিস?
এটা হচ্ছে গর্জন গাছ, মানে এখানকার এই গাছটাও খুব ফেমাস গাছ।
হ্যাঁ
এই গাছটা মানে কাটিংটা দেখুন যতটা ওপরে ওঠে এই শিকড়টা ফুলের মতো আরো মাটিতে এসে পড়ে এরকম।
হ্যাঁ,
এটা গর্জন গাছ।
ও আচ্ছা, গর্জন গাছ।
এই গাছটা মানে খুব কম, মানে জঙ্গলে খুবই কম আছে, আর দেখতেও খুব সুন্দর। মানে যত বড় হয় এর মানে ওপর থেকে শিকড়টা এসে মাটিতে পড়ে, দেখতে কত সুন্দর না ফুল গাছের মতো।
হুম,
এটার প্রপার ওই বনভূমি, যে বনভূমি খাড়ি বলে যেটা, ওই খাড়িতে আমরা ঢুকে গেছি, ঠিক আছে। আর এখানে যত পারবে সাইলেন্ট থাকবেন বা চুপচাপ থাকবেন, থাকলে পশু পাখি দেখার চান্স বেশি থাকে। আর এখন যেহেতু জোয়ার টাইম বলে একটু জল বেশি মনে হচ্ছে, ভাটা টাইমে এটা পুরো একদম ছোট খালের মতো লাগে, শুধু জাস্ট নৌকাটা যাওয়ার মতো রাস্তা থাকে।
আচ্ছা, হ্যাঁ, ও
আস্তে আস্তে দুদিকে জঙ্গল পাবেন, দেখতে দেখতে যান, এখানেই পশু পাখি দেখতে পাবেন।
হ্যাঁ, দেখি যদি বাঘ মামার দেখা পাই। সুন্দরবন লোকে তো আসে বাঘ মামার দর্শন করতে, বাঘের পায়ের ছাপও বলছে হলে পেতে পারি দেখতে, দেখা যাক। এই রাহুল বাবুরে, বাঘের পায়ের ছাপ দেখতে পেলে বলবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো দেখছি, পায়ের ছাপ দেখলে তাও অনুমান করা যাবে যে এখানে এসছে, মানে এই রিসেন্ট বাঘ এখানে আসা যাওয়া করে। হ্যাঁ এই তো একদম, এটা এখন জোয়ার বলে না মনে হচ্ছে অনেক বড়, কিন্তু যখন ভাটা পড়ে যায় তখন একদম ছোট একটুখানি, জাস্ট নৌকাটা যাওয়ার মতো রাস্তা। হ্যাঁ পুরো খালের মতো। জোয়ার বলে তো জল অনেক উঠে গেছে।
সবাই চুপ।
দুই সাইডে চুপচাপ ভাবে যান, দেখতে পাবেন।
কি বলছে? এই সিনারিও দেখা হচ্ছে। আর এইখানে দেখো সব জমিয়ে আড্ডা চলছে, এখানে সব জমিয়ে আড্ডা। আর মুখার্জি বাবু নিচে দাঁড়িয়ে আছে। তুমি যা আরামসে কুমিরের গল্প শুনতে পাচ্ছ, ভালো সিটটা। আচ্ছা, ওই কুমিরটা কি করলো?
আমরা তো দাঁড়িয়ে আছি বলে আমাদের ছোট কুমিরের গল্প ভালো লাগছে।
কি করবে? ও সরি,
নেটওয়ার্ক পাইনি বলে এই মেজদার মুখটাও তুলে নে, নেটওয়ার্ক পাচ্ছে না বলে।
হ্যাঁ আর উঠতে চাইছে না। আর একজন মেসাদার মুখটা তোমরা দেখো, মেসাদার মুখটা তোমরা দেখো, নেটওয়ার্ক পাইনি বলে তার মুখের অবস্থা দেখো। এখানে কোনো নেটওয়ার্ক নেই, ওই জন্য গোলায় কোনো ফোন করতে পারছে না বলে এইটা হচ্ছে তার মুখের অবস্থা।
আর এখানে আমার তিনুরি খেলনাপাতি নিয়ে বসে খেলু করছে। আর এই দাদারা রান্না করছে, সমস্ত কিছু অ্যারেঞ্জ করছে। সত্যি কথা বলতে গেলে এত ভালো ফ্যামিলি ট্রিপ, এত এনজয় করছি আমরা, মানে অনেক দিন বাদে এইভাবে টোটাল মুখার্জি ফ্যামিলি মিলে যাচ্ছি। মানে কি বলবো, কি যে আনন্দ হচ্ছে। যেমন দেখতে সুন্দর লাগছে সমস্ত কিছু জিনিসপত্র, তার মধ্যে দেখো চা এসে গেল। এখন কিন্তু বাজে একটা, দুপুর একটা, আমাদের কাছে চা আসছে, কারণ আমরা চা সবাই খেতে ভালোবাসি। লিকার চা থেকে থেকেই আসছে। আর তার সাথে সবাই মিলে হইচই সারাক্ষণ, আমি তো ক্যামেরা অন করতে ভুলে যাচ্ছি, সারাক্ষণ আড্ডা গল্প এই করতে করতে কাটছে। মানে সত্যি মেমোরেবল ট্রিপ এটা আমাদের। হ্যাঁ দিয়ে দাও তো। হুম। আর ব্রেকফাস্ট করার পরে আমাদের তো দেখলে ব্রেকফাস্ট কি দিয়েছিলাম দিয়েছিল। আর ব্রেকফাস্ট করার পরে ঠিক ওই এগারোটা নাগাদ আমাদেরকে দিল হচ্ছে পেঁয়াজ পাকোড়া, পেঁয়াজ পাকোড়া দিল। তারপরে চা তো যতবারই বলছি চা দিচ্ছে, মানে ওভারঅল হচ্ছে এক্সিলেন্ট এক্সিলেন্ট ট্রিপ জাস্ট আর কি। দোল পারে দোল চল বাজে সব কিছু দিদি ধর দিদি ধর মাঝরে আল্লাহ রে রামা,
এই ওরে
মাঝরে আল্লাহ রে রামা, দোল দোল পার দোল চল বাজে সব কিছু চাই না।
লা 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 লা।
আর নৌকোর একটা কিছু গান ভালো, নৌকো।
ও মাঝি রে গা। কিন্তু আধা লালা দিয়ে চালিয়ে।
সবাই লালা দিয়ে চালায়।
গোল গলি বলতো
লালা ছাড়া আমাদের তার উপায় নেই। আমাদের আমাদের লালা আমাদের এই লালাই আছে।
কি বলে এই গানটা ভালো আছে গো।
ময়না ছলক ছলক
করে রে চায় না রে মন, লোকে ছোট করে রে মন বাজে না গানে রে।
লালাকে ডাকছে, লালা ছাড়া
এমন গান অ্যাটলিস্ট দু তিন লাইন শোনা যায় বা ফোক টাইপের।
নাচো তো দেখি বালা নাচো বদনি ধ্বনি নাচো তো দেখি
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রায়, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচে রায়। নাচিয়া ভুলাও তো দেখি, নাচিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই রে নাগর কানাই। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
অনেকখানি গান দিয়েছি, অনেকখানি গান হয়ে গেছে।
আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু রাত কানা বাড়ির পথে আনা গোনা। দেখিসারে উঠে ধান খুঁটে ও খুঁটে রে, দেখিসারে উঠে ধান খুঁটে ও খুঁটে রে, গদরে পীরিতির ফুল ফুটে, গদরে পীরিতির ফুল ফুটে। ইধারে পলাশের বন পালাবো পালাবো মন, ইধারে পলাশের বন পালাবো পালাবো মন। নিংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে, নিংটি ইঁদুরে ঢোল কাটে ও কাটে রে, গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। আলতা সিঁদুরে রাঙা বিয়া ছাড়ে করবো সাঙ্গা, বুঝলে? আলতা সিঁদুরে রাঙা বিয়া ছাড়ে করবো সাঙ্গা। দেখিব এটা খাটে কিনা খাটে, হে খাটে রে, দেখিব এটা খাটে কিনা খাটে, হে খাটে রে, গতরে পীরিতির ফুল ফুটে, গতরে পীরিতির ফুল ফুটে। হা হা বীরভূমের বিটিল বললা কি সাদ মিটিল, বীরভূমের বিটিল বললা কি সাদ মিটিল, না পেলি আমাকে আর তোকেও আমি পেলাম না। ঝড়ে আম কুড়ুই এখনো কোন দোষী ছেলে, ঝড়ে আম কুড়ুই এখনো কোন দোষী ছেলে, আমার আর রাখাল সাজা হলো না, হলো না। লাল মাটির সরানে বেদুলার ময়লা লা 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 লা, বেদুলার ময়লা লা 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 লা।
আমরা এখন যেখানে যাচ্ছি, যে স্পটটা দেখতে, সেটা হচ্ছে কি পঞ্চবাঁকানি না তরুণী?
পঞ্চবাঁকানি বলছে,
পঞ্চমুখী। ও পঞ্চমুখী, মানে যেখানে পাঁচটা নদী একসাথে।
ওই যে বলছে।
ওইখানে একটা গেছে, ওই একটা, দুটো, তিনটে, চারটে, এদিকে একটা পাঁচটা, মানে টোটাল হচ্ছে পঞ্চমুখিনী।
অপূর্ব জায়গা, আচ্ছা, গঙ্গাসাগর কোনখানটা?
কোনটা বঙ্গোসাগর? বঙ্গোপসাগর? ও বাঁদিকে হচ্ছে বঙ্গোপসাগর। আর এই সময়তে কিন্তু নৌকোটা ভালো নড়বে আর কি, সেটা বলে দিয়েছে।
খুব দারুণ।
আবার তো যে লাইফ অফ পাই কথা মনে পড়ে যাচ্ছে।
সত্যি। পাঁচটা নদীর মিলন, পঞ্চমুখিনী না মুখানি, পঞ্চমুখানি। ও চতুর্দিকে জল জল আর জল।
এই নদীটার নাম হচ্ছে পঞ্চমুখানি। পঞ্চমুখানি জায়গার মানে পঞ্চমুখানি বলার অর্থ হচ্ছে এখানে পাঁচটা নদীর সঙ্গমস্থল।
আচ্ছা,
আমরা যে নদীটা থেকে বেরোলাম, বেরোচ্ছি, এটা হচ্ছে গাজীখালি।
আচ্ছা,
ওই দূর থেকে দেখুন বোটগুলো যাচ্ছে আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বিদ্যা।
দাঁড়া বোটটা দেখাই। ওই যে এইগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে বিদ্যা। সোজা নেমে যাচ্ছে, নেমে গিয়ে আমাদের বাঁ দিকে পড়ছে আপনার মাতলা নদী।
আচ্ছা,
আর এই আমাদের সামনাসামনি একদম পড়বে একটা নদী, সেটা হচ্ছে হেরোভাঙা।
হ্যাঁ, কি নদী?
হেরোভাঙা।
আচ্ছা, হেরোভাঙা।
বিদ্যা, বিদ্যা, মাতলা, হেরোভাঙা, গাজীখালি, আর হচ্ছে ওটা হচ্ছে নবাঁকি।
আচ্ছা, নবাঁকি।
বলছি দিদিভাই, যারা এখানে আছে বসে সবাইকে বলছি একটু সাবধানে বসতে, যেহেতু এটা পঞ্চমুখানি, নদীর পাঁচটা মুখ এখানে মিশেছে, আর জায়গাটাও বড়, আর নদীর স্রোতটাও বেশি, ওই জন্য এখানে এত বড় আপনাদের বোট তাও আপ ডাউন হবে, মানে এপার ওপার হবে, ওই জন্য আপনাদের সেফটির জন্য বললাম একটু সাবধানে বসতে।
আচ্ছা আচ্ছা,
আর একদম সামনে যাবেন, হালকা নড়ছে, যত যাবে আরো নড়বে, যত আরো সামনে যাবে তত আরো এরকম এরকম হবে।
না না, ওখানে বসে
হ্যাঁ, এখানেই থাকুন, বাট ওই
টাইমে বল।
বলছি এই টাইমে আমাদের যা টুরিস্ট আসে তাদেরকে সবাইকে বলা হয় যে এই সময় বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাতে না না যায়, মানে ওতে লাইফ রিস্ক থাকে, মানে এত বড় জাহাজ তাও আপ ডাউন হয়, মানে পড়ে যাওয়ার চান্সেস খুব থাকে।
এই রে আমরা আমরা
আর আপনাদের কিছু হবে না, আপনাদের সেফটিভাবে নিয়ে যাওয়া হবে।
সবাই যাচ্ছে না?
না না, সব এই সময় পুরো বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাওয়া পুরো বন্ধ।
কেউ যাচ্ছে না?
তা।
আপনাদেরকে দোবাঁকি ক্যাম্পে নিয়ে যাবো, যেটা এখানে আছে জঙ্গলের ওপর থেকে এক কিলোমিটার ফ্লাইওভার আছে, মানে আপনারা খাঁচার মধ্যে থাকবেন আর পশু পাখি নিচে ঘোরাফেরা করবে।
ও ওয়াও,
ওইটা খুব সুন্দর, দারুণ।
দারুণ করেছিস, দারুণ।
আমরা খাঁচার ভেতরে থাকবো, পশু পাখি উপর থেকে ঘোরাফেরা করবে। এই যেখানে নিয়ে যাচ্ছে, স্পটটা নিয়ে যাচ্ছে, জলের ভালো স্রোত।
এই যে স্পটটা আমরা নিয়ে যাবো পরে।
বন্ধুরা, ঠিক মেন টাইমে যেই সময় জলটা পুরো বলেছে পুরো নোড়ায়, ঠিক সেই সময়তে মুষলধারে বৃষ্টি এসে গেছে, মানে নৌকো পুরো দুলছে।
सागर की लहरों हम भी आते हैं ठहरो, साहिल साहिल मंजिल मंजिल हमको ले चलो।
বৃষ্টি হচ্ছে সামনে।
আহা, দারুণ দারুণ।
আস্তে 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 ঝুলছে, আস্তে আস্তে করো বেশি।
सागर किनारे दिल ये पुकारे, कोई नहीं तो मेरा कोई नहीं है।
এটা প্যান্ডেল হয়ে গেছে, পেছনে সাগর সঙ্গমে আরম্ভ হয়ে গেছে।
সাগর সঙ্গমে সাঁতার কেটেছি কত, কখনো হই নাই ক্লান্ত।
বৃষ্টি হচ্ছে, আসুক। মেজাজটাই তো আসল রাজা।